উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আমি তলে টলে টেম্পু চালাও, আমি কইলি হরতাল। <laughs> তাণ্ডব সিনেমায় প্রীতম নয়, তাণ্ডব সিনেমার আইটেম গানে প্রীতম নয়, কণ্ঠ দিয়েছেন হাবিব ওয়াহিদ। রীতিমতো ফাটিয়ে দিয়েছে হাবিব ওয়াহিদ। একটি এক্সক্লুসিভ আপডেট নিয়ে হাজির হয়েছি বরবাদ রিলেটেড। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদ আপনারা সকলেই অবগত আছেন, বরবাদ নিয়ে রীতিমতো আলোচনার তুঙ্গে এখন বরবাদ। বাট একটা এক্সক্লুসিভ আপডেট হচ্ছে যে আমরা এতদিন জানতাম যে বরবাদ সিনেমার আইটেম গানে কণ্ঠ দিয়েছে প্রীতম হাসান। দ্বিধা নামে যে গানটি কালকে রিলিজ হয়ে গেছে, আপনারা জানেন, রীতিমতো ঝড় চলছে সোশ্যাল মিডিয়াতে। তো একটা জায়গা থেকে খবরটা পেয়েছি, যে জায়গা থেকে খবরটা পেয়েছি সে জায়গা থেকে আসলে মিথ্যা খবর আসার প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। প্রীতম নয়, বরবাদ সিনেমার আইটেম গানে কণ্ঠ দিয়েছেন হাবিব ওয়াহিদ। আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই, গানটা নিশ্চয়ই আপনাদের হৃদয়ে এখনো বাজে। এই তো প্রেম সিনেমার গান, যুদ্ধের একটি সিনেমা শাকিব খান করেছিলেন। সো হাবিব ওয়াহিদ কেমন হতে পারে, কেমন গাইতে পারে আইটেম গান? হাবিব ওয়াহিদ সম্বন্ধে আমি যদি বলি দুইটা লাইন, দেখেন সেও কিন্তু একজন শিল্পী পরিবারেরই সন্তান। তার বাবা কিন্তু ফেরদৌস ওয়াহিদ একজন শিল্পী, শাকিব খানের সিনেমায় গান গাইছে। আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, ও মনুরে এই জ্বালায় আর প্রাণে সয় না রে। তো যাই হোক, হাবিব ওয়াহিদ কিন্তু শাকিব খানের সিনেমায় বেশ কয়েকটা গান গাইছে, আপনারা সকলেই জানেন। এখন আইটেম গান কেমন করতে পারে হাবিব ওয়াহিদ? বরবাদের মধ্যে একটা সিনেমা, অনেক বড় বাজেটের সিনেমা, হ্যাঁ, যদি তথ্য মিসম্যাচ না হয় তাহলে হাবিব ওয়াহিদই কিন্তু বরবাদের আইটেম গানে কণ্ঠ দিয়েছেন, এটা ফাইনাল। আর যে জায়গা থেকে তথ্যটা নিয়েছি সে জায়গাতে তো প্রশ্নই আসে না, জাস্ট ইম্পসিবল মিথ্যা খবর আসা। তো খুব কনফিডেন্স নিয়ে বলছি যে হাবিব ওয়াহিদ খারাপ গায় না, বেশ ভালো গায়, শিল্পী পরিবারের সন্তান। তো যদি ভালো কিছু করে তাহলে ডেফিনেটলি ভালো হবে, ডেফিনেটলি ভালো হবে, কারণ Habib Wahid it's a brand, তরুণদের আইডল বলা চলে। হাবিব ওয়াহিদ কিন্তু বেশ ভালো একটা রেভলিউশন ঘটিয়ে দিয়েছিল মিউজিক ইন্ডাস্ট্রিতে সে এসে। তো শাকিব খানের দুইটা মেবি গান, একটা হচ্ছে আমি তোমার মনের ভিতরে একবার ঘুরেছি, আরেকটা হচ্ছে তুমি, আরেকটা হচ্ছে I love you সিনেমার যে গানটি, তুমি প্রেমে পড়েছি আমি প্রেমে পড়েছি, প্রথম দেখাতে তার প্রেমে পড়েছি, এই গানটি। তো আরও কি গান গাইছে কিনা আমি জানি না, আমি শিওর না, গাইতেও পারে। হ্যাঁ, তুফান সিনেমায় গাইছে, সরি টু সে ভুলে গেছি, তুফানে কিন্তু সে রোমান্টিক একটি স্লো মতে কণ্ঠ দিয়েছিলেন। তো এখন যে ব্যাপারটা, হাবিব ওয়াহিদ আদৌ মানে আইটেম গান ভালো গাইতে পারবে তো? জাস্ট এতটুকুই বলতে পারি, যদি প্রীতম হাসান রোমান্টিক ট্র্যাক গাইতে পারে তাহলে হাবিব হাসান আইটেম গানে কণ্ঠ দিতেই পারে।
দিতেই পারে, বাট সেটা আমার কাছে খুব শকিং লাগছে সিরিয়াসলি। আমি যখন, আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন আমি কথা বলতে একটু হাফসা হাফসা লাগছে। এতদিন জেনে আসলাম প্রীতম হয়ে গেল হাবিব ওয়াহিদ, যেহেতু পরিচালক কোথাও স্টেটমেন্ট দেয়নি এখনো যে আইটেম গানটিতে কে কণ্ঠ দিয়েছে, সো এটা তো আমরা ধরতেই পারি যে হাবিব ওয়াহিদ, তাই না? এটা মোটামুটি না, এটা আমরা ধরে নিতে পারি, কিংবা যে সোর্স থেকে খবরটা পাইছি একদম মোটামুটি পরিষ্কার যে হাবিব ওয়াহিদই আইটেম গানে কণ্ঠ দিয়েছেন। তো আইটেম তো আইটেমই, আইটেম যেমন হয় হয়তো বা ভিন্ন টেস্ট আনার জন্য হাবিব ওয়াহিদকে কাজে লাগানোর চেষ্টা করা হয়েছে মনে হচ্ছে। তবে সবকিছু মিলিয়ে দারুণ কিছু হোক, ভালো কিছু হোক, সেই প্রত্যাশা আমরা করি, সেই প্রত্যাশাই আমরা রাখি। কারণ মেগাস্টার শাকিব খানের সিনেমা, হাই ভোল্টেজের সিনেমা, এখানে হাবিব ওয়াহিদ গান গাইতেছেন, গান গেয়েছেন অলরেডি, গাইতেছেন বলতে ভুল হবে, গান রেকর্ড শুট কমপ্লিট। তো হাবিব ওয়াহিদ বাবা, হাবিব ওয়াহিদ গান গাইতেছেন আইটেম গানে, তো ব্যাপারটা আসলে এদিকে আসো, এদিক দিয়া বাবা, হ্যাঁ এদিকে আসো। তো এটা আসলে সারপ্রাইজিং হওয়ার মতো আসলে কিছু না, বারবারই বলি। তো যদি হয়ে যায় সারপ্রাইজিং হতেই পারে, তাই না? হতেই পারে। সারপ্রাইজিং কিছুর জন্য আপনারা অপেক্ষা করেন, নতুন কিছু আসছে, ধামাকা আসছে। আপডেটটি কেমন ছিল, শকিং নাকি গুড নিউজ, সেটা অবশ্যই আপনারা জানাবেন। শাকিব খানের বরবাদ রিলেটেড আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।